সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ওয়াক্ত টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা ওয়াক্ত টিভির বিশেষ আয়োজন কোরবানির মাসালা নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আমরা আজকে প্রশ্ন উত্তর আকারে মাসালাটা জানবো। তো আমাদের সামনে উপস্থিত আছেন কিছু তলেবুল ইলম ভাই, ওনারা মাসালার উত্তর দিবেন। তো আমরা প্রথম মাসালা যেটা জানবো সেটা হচ্ছে কার উপর কোরবানি ওয়াজিব হবে?
যদি কোনো স্বাধীন বালেগ মুসলমানের মালিকানায় যদি জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখে নেশাব পরিমাণ মাল থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব।
রাইট, আপনার মাসালাটা সঠিক হয়েছে। দ্বিতীয় নাম্বারে আমরা যে মাসালাটা জানবো সেটা হচ্ছে কতটুকু মাল থাকলে একজন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে?
বর্তমান জামানায় একজন মুসলমান মালিকানা যদি 80 থেকে 90 হাজার টাকা থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।
আপনার উত্তরটা সঠিক হয়েছে। কোন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়, সে যদি নিজের উপর না আদায় করে তার মাতা পিতার উপর আদায় করে, তাহলে কোরবানি আদায় হবে কিনা?
তার কোরবানি আদায় হবে না, মা বাবার নামে, বরং তার মা বাবার নামে আদায় হবে। তার জন্য উচিত হচ্ছে আগে নিজে কোরবানি আদায় করা, এরপর যদি সামর্থ্য থাকে তাহলে তার মাতা পিতার নামে কোরবান করা উত্তম। আর
আপনার উত্তরটা সঠিক হয়েছে। চতুর্থ নাম্বারে আমরা যে মাসালাটা জানবো সেটা হচ্ছে যারা ক্রিকেটার আছেন, ক্রিকেট খেলে টাকা উপার্জন করেন, তাদের টাকায় কোরবানি আদায় হবে কিনা?
যারা ক্রিকেট খেলে টাকা উপার্জন করে তাদের টাকা দ্বারা কোরবানি করা সহি হবে না। যদি তাদের অন্য হালাল একটা বিজনেস থাকে তাহলে ওই টাকা দ্বারা যদি কোরবানি করে তাহলে কোরবানি সহি হবে।
আপনার উত্তরটা সঠিক হয়েছে। পঞ্চম নাম্বারে আমরা যে মাসালাটা জানবো সেটা হচ্ছে যারা নাটক সিনেমা করে তাদের নাটক সিনেমার টাকা দিয়ে কোরবানি আদায় হবে কিনা?
শরীয়তে গান বাজনা হারাম, আর গান বাজনা করে যে টাকা উপার্জন করে তাও হারাম, আর হারাম টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি ওয়াজিব হয় না, কোরবানি সহি হয় না, সুতরাং তাদের কোরবানি সহি হবে না।
তাদের জন্য কোরবানি করার কোনো অপশন আছে কিনা, মানে সহিভাবে কিভাবে কোরবান হতে পারে?
যদি তাদের কোনো কোনো হালাল পন্থায় উপার্জন করে তাহলে ওই উপার্জনটা দিয়ে কোরবানি করলে কোরবানি সহি হবে।
রাইট, আপনার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। তো দর্শক, আজকে আমাদের পাঁচটা মাসালায় আলোচনা হলো, ইনশাল্লাহ সামনে আরো মাসালার আলোচনা হবে। তো ওয়াক্ত টিভির সাথে থাকুন এবং নিয়মিত আয়োজন দেখতে ওয়াক্ত টিভি ফলো করে রাখুন।